হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমরা কি করেছি না করেছি, কোথায় গিয়েছি, কি খেয়েছি, কি করেছি, সব আপনাদের সাথে শেয়ার করবো। এই জন্য আমাদের পাশেই থাকবেন, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম এগেইন। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে Uttara dia bari water zorbing। আমরা ওখানে গিয়েছিলাম water zorbing যে বলটা, ওটাতে ওঠার জন্য। এর জন্য আমরা প্রথমেই কুড়িল বিশ্ব রোড থেকে বাসে করে, রায়দা বাসে করে আমরা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে গিয়েছি। ওখান থেকে রিক্সা নিয়ে আমরা হচ্ছে মেট্রো রেল স্টেশনে গিয়েছি। তো ওখান থেকে water zorbing কাউকে বললেই রিক্সাতে করে বা যেখানে করে আপনারা যেতে পারেন। তো যাওয়ার কিছুক্ষণ পর থেকেই আসলে অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এজন্য আমরা একটা দোকানে বসে বসে ফুচকা খাচ্ছিলাম আর বসে বসে বৃষ্টি উপভোগ করতেছিলাম। এর মধ্যে আমার মেয়ে বৃষ্টিতে যে ভিজে ভিজে ওর বাবাকে একটু করে ভিজায় দিচ্ছিল। আর যখন আমি হচ্ছে ক্যামেরাটা ওপেন করেছি, দেখেন কি দুষ্ট, কীরকম দুষ্টামি করে। যাই হোক, ও মোবাইল দেখলে এমনিতেই অনেক দুষ্টামি করে, তার উপর যেহেতু আমরা একটা কাজে ঘুরতে গিয়েছি, তার মনও অনেক ভালো, এই জন্য দুষ্টামির লিমিটটা আরও বেড়ে গিয়েছে। ও দুষ্টামি করতেছে আর আমি, আমার ছোটো বোন, আমরা বৃষ্টি উপভোগ করতেছিলাম। কি করব, কিছুই করার নাই, কারণ বৃষ্টি পড়তেছে, কোথাও যাওয়া যাবে না। কিন্তু বসে থাকতে থাকতে ভাবলাম যে একটা কাজ করা যায়, যেহেতু কায়াকিংটাও পাশেই ছিল, তো ওয়াটার জর্বিংটা আমরা পরে করব। এই জন্য আমরা আগে হচ্ছে কায়াকিংয়ের জন্য ওদের যে লাল নীল বিভিন্ন হরেক রকমের যে নৌকাগুলো ছিল, তো আমরা ভাবলাম যেটাতে করে একটু কায়াকিং করি। ওদের নৌকাগুলো জাস্ট অসাম, দেখতে এত সুন্দর, অনেকগুলা কালারফুল নৌকা। তো এই জন্য আমরা কায়াকিংয়ের জন্য প্রথমে এই যে টিকিটটা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে কায়াকিং জন্য আমরা তিনজনের একটা বোট নিয়ে নিই। তো প্রথমে ওঠার সময় একটু ভয় পেয়েছিলাম, বাট পরে ভালো লেগেছে। কায়াকিংয়ে ওঠার পর যে দৃশ্যটা, ওয়াও, পুরোই অসাম। সামনে দিয়াবাড়ির যে বিশ্ববিখ্যাত বিল্ডিংগুলো, ওগুলাও দেখা যাচ্ছে। তো আমরা অলমোস্ট অনেক কাছে গিয়েছিলাম। কাছে গিয়ে কায়াকিং করতে করতে পুরো রাউন্ড, যেহেতু আধা ঘন্টা টাইম, তো আমরা কি করব, একদম পুরো মোটামুটি আমরা রাউন্ড দিয়েছি। আর সাথেই হালকা টিপ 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 বৃষ্টি পড়তেছিল, বা টিপ টিপ বৃষ্টির মধ্যে কায়াকিং করতে কিন্তু যথেষ্ট ভালো লেগেছে আমাদের সবারই। আমরা হচ্ছে অনেকক্ষণ কায়াকিং করি। আর কায়াকিং করতে করতে পাশেই যেহেতু মেট্রো রেল স্টেশন, আপনারা হয়তো বা জানেন, তো ওই যে মেট্রো রেল স্টেশন, মাঝে মাঝে মেট্রো রেলও যাচ্ছিল, আবার মেট্রো রেলের পাশাপাশি উপর দিয়ে বিমানও যাচ্ছিল। তো সব মিলিয়ে দৃশ্যটা জাস্ট ওয়াও, আপনাদের গেলে অবশ্যই ভালো লাগবে। তো আমি কিছুক্ষণ পরে একটু জমিদারের মতো পা উঠায় ভাবলাম যে একটু ভিডিও করি। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আপনাদেরকে আগেই বলেছি আমি, টিপটিপ বৃষ্টি পড়তেছিল, এই জন্য আকাশটা পুরাই মেঘাচ্ছন্ন ছিল। আর মাঝে মাঝে এই যে বিদ্যুৎও চমকাচ্ছিল, একটু ভয়ও লাগতেছিল যেহেতু মাঝ নদীতে একটু বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ভয়ও লাগতেছিল, কিন্তু তারপরেও ভালোই লেগেছিল। এই তো বারবার একটু একটু করে আপনাদের মেট্রো রেল স্টেশনটা দেখাচ্ছিলাম, যদি হচ্ছে একটু মেট্রো রেলটা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত যায়নি। তো আমরা কায়াকিং শেষে অনেক খিদা লেগেছিল, আশেপাশে তেমন ভালো কিছু পাইনি, দুপুর টাইম ছিল, তাই ভাবলাম যে একটু চা খেয়ে নিই। তো চা খেতে খেতে আমি আর আমার ছোটো বোন একটু দুষ্টামি করে একটু কয়েকটা ভিডিও করলাম। আর সাথে যে পাউরুটি দিয়ে চা খেয়েছি ওটাও আপনাদেরকে দেখালাম। এই তো চা পাউরুটি এই আমরা এটাই খেয়েছি। যাই হোক, পরে আমরা water zorbing এর জন্য গিয়েছি, কিন্তু পরে গিয়ে শুনি যে ওদের সামহাও ওদের কারেন্টের সমস্যা, এই জন্য আজকে water zorbing করতে পারবে না, আমরা বলে উঠতে পারবো না, আমাদের দুর্ভাগ্য। এই জন্য কী আর করার, আমি আর আমার ছোট বোন, আমার হাজব্যান্ড সবাই মিলে যে রাগটা ছিল রাগটাই বলের ওপর মেরে দিলাম। তো আমি আসলে একবার প্রথমে মেরেছিলাম, তো জায়গা মতো লাগেনি, এই জন্য আমার হাজব্যান্ড আমাকে দেখিয়ে দিল যে কীভাবে মারতে হয়। তো পরে তো ফাইনালি যাই হোক 500-র উপরে উঠিয়েছি। আর আমাদের দুর্ভাগ্য, আমরা zorbing বলটাতে উঠতে পারিনি। কে কে zorbing বলে উঠেছেন, কাদের অভিজ্ঞতা কেমন, কাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।